তো গাইস, আজ একটা বিশাল ইনকাম সাইট নিয়ে চলে আসছি। ইনকাম সাইটের নাম হচ্ছে কি MFE। তো এখান থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা আপনাদেরকে এখন দেখাই দেবো। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন তো এই বিষয়টা আমি ভিডিওর শেষে দেখাই দেবো, ঠিক আছে? তো এখানে দেখেন গাইজ, আমি এখানে ইনকাম করছি, এটা আপনাদেরকে আগে দেখাই। তো আমি এখানে কি করব, মাই অপশানে চলে আসবো। ওকে, তো মাই অপশানে চলে আসছি। আসার পর দেখুন এখানে আমার ইনকাম আসছে কত, 816 টাকা, ঠিক আছে? তো এখানে দেখেন আমি কালকে ইনকাম করছি কত, 63 টাকা। আজকের ইনকাম আসছে কত, 180 টাকা, ঠিক আছে? তো এখানে কিভাবে আপনারা ইনকাম করবেন, এখানে আপনারা ইনকাম করবেন ইউটিউবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে, ঠিক আছে? তো এই কাজগুলো কিভাবে করবেন, তো আপনারা চলে আসবেন কিসে, হোম অপশানে, ঠিক আছে? হোম অপশানে আপনারা চলে আসবেন। তো আমি চলে আসছি। তো এখানে আসার পর আপনারা চারটি সাইডে কাজ করতে পারবেন। এখানে ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, টিকটক আছে। তো এখানে মূলত ইউটিউবে একদম সহজে আপনি কাজ করতে পারবেন। তো আমি ইউটিউবের কাজটা করে আপনাদেরকে দেখাই। ওকে, তো ইউটিউবের উপর একটি ক্লিক করছি। তারপর এখানে দেখুন গাইজ, আমি এখানে কি অ্যাসিস্ট্যান্টে কাজ করছি, ঠিক আছে? দেখেন অ্যাসিস্ট্যান্টে। আর এখানে আপনারা যখন নতুন অ্যাকাউন্ট করবেন তখন আপনারা ফ্রিতে 3 দিন কাজ করতে পারবেন এখানে, ঠিক আছে? এখানে ফ্রিতে 3 দিন কাজ করতে পারবেন। তো প্রতিদিন আপনারা কি এই দেখেন 5টা করে টাস্ক পাবেন। ওকে, 5টা করে আপনারা প্রতিদিন টাস্ক পাবেন। তো এখানে কীভাবে টাস্কগুলো রিসিভ করবেন দেখেন। তো এখানে অ্যাসিস্ট্যান্টের উপরে আমি একটা ক্লিক করছি। তো এইখানে আপনারা কীভাবে রিসিভ করবেন কাজগুলো, এই দেখুন এখানে বিভিন্ন অনেক রকম কাজ আছে, ঠিক আছে? এখানে সব ইউটিউবের কাজ। ওকে, এই দেখুন। তো এখানে আপনারা যখন রিসিভে ক্লিক করবেন, তখন আপনাদের কাজগুলো অটোমেটিকলি রিসিভ হয়ে যাবে। ওকে, তো দেখুন আমি রিসিভ করছি। ওকে, তো এখান থেকে আপনারা প্রতিদিন 5টা করে টাস্ক কমপ্লিট করতে পারবেন। তো আমার রিসিভ করা কমপ্লিট। তো দেখুন এখানে রিসিভের কাজগুলো আমি কোথায় পাবো, এখানে দেখেন এখানে টাস্ক। ওকে, এই দেখেন এই টাস্কে ক্লিক করছি। এই টাস্কে ক্লিক করার পর দেখুন এখানে ডুইংয়ে আমার কাজগুলো চলে আসছে, ঠিক আছে? তো এখানে আমি একটা কাজ করে আপনাদেরকে দেখাই। তো এখানে কীভাবে কাজ করবেন, এখানে সাবমিটে ক্লিক করবেন। ওকে, তো সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন একটি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো এইখানে আপনাদেরকে কী করতে হবে, জ্যাম্পে ক্লিক করে এই ইউটিউবটা দেখতে হবে। ওকে, তো আমি জ্যাম্পে ক্লিক করছি। জ্যাম্পে ক্লিক করার পর আপনাদেরকে একটি ভিডিও নিয়ে চলে আসবে। তো ভিডিওটি আপনারা কী করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তো আমার এখানে already subscribe করা আছে, তো আমি এখানে like করছি, ঠিক আছে?
Hi everyone and welcome or welcome back to my channel. I'm very happy to have you here, guys. In today's video, I want to compare Lactea Divina from Paris Corner with Her Confession by Lattafa.
শুধু like করছি। তো এখানে subscribe like করা গেছে। এখন আমি একটা screenshot নেব।
And also at the end of the video, I want to share my thoughts briefly on, hold on, because this is not the decant, here it is, on Blanche Bête from Le Liquide Imaginaire, the fragrance, let's just say the OG fragrance that both the fragrance from Lattafa as well as the fragrance from Paris Corner took inspiration from.
okay, তো স্ক্রিনশট নিচ্ছি। এখন আপনারা কী করবেন, এখন দেখেন এখানে কমেন্টস। ওকে, এখানে কমেন্টসে একটি click করবেন, ঠিক আছে? কমেন্টসে একটি ক্লিক করে এখানে একটি সুন্দর একটি comments করে দেবেন আপনারা। তো আমি এখানে নাইস একটি কমেন্ট করে দিই।
So yes, I want to let you know how these fragrances smell like, how they develop, and then at the end I will tell you which one to my nose is the closest to the OG.
okay,
So without making the video very long, let's just start.
তো আমার কমেন্ট করা কমপ্লিট। এখন আমি একটা screenshot নেব।
Of course, if you have tried any of these fragrances, I would love to hear your feedback on them in the comment section, like I always say.
ওকে, তো আমার স্ক্রিনশট নেওয়া complete. এখন আমি কি করবো, ব্যাক চলে আসবো। ওকে, তো ব্যাক আসার পর দেখুন গাইস কী করতে হবে, এখানে দেখেন সাবমিট সিম্পল। তো আপনারা যে দুটি স্ক্রিনশট নিয়েছেন সেই দুটি স্ক্রিনশটটি এই ক্যামেরার উপর ক্লিক করে পেস্ট করবেন। ওকে, তো আমি দেখাই। তো ক্যামেরার উপর ক্লিক করছি।
করার পর আপনারা কী করবেন, এই যে এই স্ক্রিনশটটি জমা দিবেন এখানে, ঠিক আছে। এখন আমি কমেন্টের স্ক্রিনশটটি জমা দিব, এই দেখেন। তো আমার দুটো স্ক্রিনশটটি জমা দেওয়া কমপ্লিট। এখন আমি কি করব, সাবমিট কমপ্লিট টাস্ক এখানে একটা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমার টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো দেখুন গাইস এখানে এক একটি টাস্কের মূল্য হচ্ছে 12 টাকা, দেখছেন। তো 5টা কাজে আপনি প্রতিদিন 60 টাকা করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমার কাজটা দেখাই আমি। তো দেখুন আমার কাজটা এই যে এখানে চলে আসছে অডিজিতে, এই দেখুন এখানে আমার কাজটি চলে আসছে, দেখছেন। তো এখন যখনই আপনার কাজটি কমপ্লিট হবে তখন এখানে কমপ্লিটের এখানে চলে আসবে। ওকে, তো দেখুন এখানে দেখুন আমি অনেক কাজ এখান থেকে কমপ্লিট করছি, দেখছেন। তো এইভাবে এখান থেকে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন অনেক সহজে, কোনো প্যারা নাই। ওকে, তো আমি এখন মাইতে চলে আসছি, এই দেখুন মাইতে চলে আসছি, ঠিক আছে। তো মাইতে চলে আসার পর দেখুন গাইজ আমার এখানে 828 টাকা কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এখন আমি দেখাবো আবার টাক্সে চলে আসবো, আবার টাক্সে আমি চলে আসবো। তো গাইজ দেখুন এখন আবার আমি অডিটিতে চলে আসবো। আসার পর দেখুন আমি যে কাজটা করছি সেই কাজটি এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে আর নাই, কমপ্লিট হয়ে গেছে, এই যে এইখানে চলে আসছে। ওকে, তো আমার টাকাটাও এখানে জমা হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো এখন আমি দেখাবো আপনারা কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন। তো আপনারা এখানে অ্যাকাউন্ট করতে হলে কী করবেন, এই ভিডিওর ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি করে নেবেন। ওকে, তো আমি এখন দেখাবো কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন। তো যখনই আপনারা ওয়েবসাইটের ওই লিঙ্কের উপর ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এরকম একটি পেজ চলে আসবে, ঠিক আছে। তো এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন এটি আমি আপনাদেরকে দেখাই। তো এখানে সর্বপ্রথম কী করবেন, আপনাদের নম্বরটি লিখে নেবেন, ঠিক আছে। এখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরটি লিখবেন। ওকে, তো হোয়াটসঅ্যাপ নম্বর লেখার পর এইখানে পাসওয়ার্ড লিখবেন, ঠিক আছে। এখানে পাসওয়ার্ডটা একটু কঠিন দিবেন, ঠিক আছে। এখানে আপনার নাম অথবা একটা রেট হ্যাশ এরকম দিয়ে মানে কঠিন করে পাসওয়ার্ডটি দিবেন। তারপর সেম পাসওয়ার্ড এই ঘরে দিবেন, ঠিক আছে। এই ঘরেও যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ড এই ঘরেও দিবেন। তারপর কি করবেন, তারপর এই যে একটি কোড আছে না, এই কোডের উপর একটি ক্লিক করবেন। তো আমি দেখাই, এই দেখেন এই কোডের উপর একটি ক্লিক করছি, দেখছেন কোড চেঞ্জ হয়ে গেছে। তো নম্বর পাসওয়ার্ড দেওয়ার পর এই কোডের উপর চাপ দিয়ে এখানে এই যে এই ঘরে সেই কোডটি বসাই নেবেন, ঠিক আছে। তো বসানোর পর আপনারা এখানে রেজিস্টার নাও এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তো অ্যাকাউন্ট যখন আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এই যে মাই অপশানে চলে আসবেন। ওকে, মাই অপশানে চলে আসবেন। আসার পর কী করবেন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই MFE অ্যাপসটি অবশ্যই ডাউনলোড করবেন, ঠিক আছে। তো তারপর কাজটা কী করবেন, তারপর কী করবেন আপনারা আবার হোমে চলে আসবেন, ঠিক আছে। হোমে আসার পর আপনারা কী করবেন, ইউটিউবের উপর একটি ক্লিক করবেন। তারপরে এইখানে কী করবেন, এই নবিসে একটি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এইখান থেকে আপনারা 5টা টাস্ক রিসিভ করবেন, ঠিক আছে। 5টা টাস্ক রিসিভ করে আমি যেভাবে ভিডিওটি বলছি ওইভাবে কমপ্লিট করবেন। এরকম আপনারা নতুন যখন অ্যাকাউন্ট করবেন তখন ফ্রিতে 3 দিন কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন।